নমস্কার স্যার।
নমস্কার,
স্যার, আপনার নাম?
আমার নাম বিজয় পাহাড়ি।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আমরা আমরা পূর্বপুরুষেরা যেভাবে যেমন সব দেবী দেবতাদের পূজা করে আসতো, সেরকমভাবেই আমরাও আমিও মানে সেরকমভাবেই সব দেব দেবী দেবতাদেরই পূজা করতাম। আর এভাবেই পূজা করেই যাচ্ছিলাম আর কি।
স্যার, আপনি বললেন যে আপনি বহু দেবতার ভক্তি সাধনা করতেন। স্যার, আপনি বললেন যে আপনি বহু দেবী দেবতার ভক্তি সাধনা করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজজির স্মরণে কীভাবে আসলেন?
হ্যাঁ, এই আমাদের সন্ত রামপালজি মহারাজের একজন ভক্ত আছে আমাদের গ্রামেই। তো ওনার কাছ থেকে আমি, উনিই আর কি একটা আমাকে জীবনের পথ বই দিয়েছিলেন। সেই বইটা পড়ে আমি কোনোদিনও ভাবিনি যে সন্ত রামপালজি মহারাজের যে সৎ ভক্তি এই বইয়ের মধ্যে লেখা আছে। তো আমি বইটা পড়া শুরু করলাম। বইটা পড়ে আমি দেখলাম যে যে কিছুই করছিলাম আমরা, যে যত দেবী দেবতাদের আমরা পূজা করছিলাম, তো সব তো আমরা উল্টোটা করছিলাম আর কি। তো সন্ত রামপালজি মহারাজের লেখা সেই জীবনের পথ বইটি পড়ে আমি বুঝতে পারলাম যে এগুলা করে তো আমাদের কিছু তাইলে লাভ হবে না। তখন আমি সেই মানে সন্ত রামপালজি মহারাজের ভক্তের সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনিই আমাকে বললেন, মানে নাম দীক্ষা নিয়ে যদি ভালোভাবে ভক্তি করা যায় তাহলে অনেক কিছু লাভ পাওয়া যায়। তারপরে আমি শিলিগুড়ি নামদান সেন্টারে আসলাম। শিলিগুড়ি নামদান সেন্টারে এসে আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে আমি নাম দীক্ষা প্রাপ্ত করি।
স্যার, আপনি বললেন যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি বহু দেবী দেবতার ভক্তি সাধনা করতেন, তারপরে জীবনের পথ বইয়ের মাধ্যমে আপনি সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসলেন। সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার পর আপনার কি কি লাভ হলো?
দেখেন, আমি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার আগে এত দেবী দেবতাদের পূজা করতাম, তাও আমার কিচ্ছু লাভ হয়নি। উল্টা আমরা যত আয় করতাম তার থেকে ব্যয় বেশি করতে হতো। আমরা অনেক, যেমন যে আমাদের পূর্বপুরুষেরা আমাদের যেরকম রীতি রেওয়াজে অনেক রকম দেবী দেবতাদের অনেকভাবে পূজা করত, যেমন যেমন কালী পূজা করতাম, আবার অন্যান্য আবার আমাদের সমাজের রীতি রেওয়াজ মতো এই সেই দেবী দেবতাদের অনেক কিছু দিয়ে পূজা করতে হতো, যেমন পায়রা দিয়ে পূজা করতে হতো, মুরগো দিয়ে পূজা করতে হতো, তারপর আবার পাঁঠা বলি দিতে হতো। এইসব অনেক কিছু বছরে বছরে করতে হতো। তো আমরা যত আয় করতাম তার থেকে ব্যয় বেশি করতে হতো। আর এইসব করে আমাদের দেখা যেত যে আজকেও সংসারের মধ্যে কিছু একটা অসুখ বিসুখ নানান রকমের সমস্যা লেগেই থাকতো। তো এখন সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর আমরা দেখতেছি এত লাভ হয়েছে যে আর কি বলবো, মানে লাভের কথা আমি বলে মনে হয় শেষ করতে পারবো না। আর বিশেষ করে এই সেই সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর আমি এখন দেখতেছি আমাদের সেই পুজো পার্বণগুলো আমাদের করতে হচ্ছে না। গুরু আমাদের সন্ত রামপালজি মহারাজ যে মন্ত্র দেবী দেবতাদের দিয়েছে সেই মন্ত্র জাপ করে জাপের মাধ্যমে এখন সব দেবী দেবতাদের আমাদের আর সেইভাবে আর আগের মতো পূজা করতে হচ্ছে না। এখন যেরকম অর্থ ইনকাম হচ্ছে, মনে করেন যে টোটালটাই আমার আর কি জমা থাকতেছে। তো এইভাবে আমার অর্থ সম্বলের দিক থেকে আমি অনেক উন্নতি আমার হয়ে গেছে, এই একটা আমার লাভ। আর এরকম অনেক আরও ছোটোখাটো লাভ আছে। সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর আগে আমি অনেক নেশা করতাম, যেমন বিড়ি, সিগারেট, গুটখা থেকে শুরু করে আমি মদও খেতাম। তো আমি মদ খেয়ে, আমি যেদিন মদ খেতাম সেদিন মোটামুটি ধরে নাও যে আমার কাছে যদি এক লাখ টাকাও থাকতো তাও আমার পুরা পকেট খালি না করলে আমি ছাড়তাম না। তো এখন সেটা আমি সেদিন তো বুঝতে পারতাম না, পরের দিন হয়তো আমি ভাবতাম যে আমার এত লস হয়ে গেছে। তখন আমি নিজের ইচ্ছা থেকেই আমি ভাবতাম যে এগুলা করা ঠিক না, এটা খাওয়া ঠিক না। তখন আমি ভাব খুব চেষ্টা করি আর কি, মানে এই জিনিসটা ছাড়ার, কিন্তু আমি কিছুতেই ছাড়তে পারিনি। তারপর যখন সন্ত রামপালজি মহারাজের শরণে আসলাম, মানে কি করে যে আমি ওটা ভুলে গেলাম যে আমার মনে হচ্ছে যে আমি কোনো দিন নেশাই মনে হয় করিনি, এরকম আমার হয়ে গেল। আমি যেদিন থেকে নাম দীক্ষা নেই তখন থেকেই আমার নেশা যে কিভাবে ছুটে গেল আমি নিজেও বুঝতে পারতেছি না। এই পর্যন্ত সন্ত রামপালজি মহারাজের শরণে আসে এখন এইসব মানে নেশাও আমি এখন আর করতেছি না, ওগুলার দিকে তো মনে যায় না, বা আমি ভাবতেছি এখন আমি মনে হয় কখনো এসব করতাম না।
স্যার, আপনি বললেন যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি অনেকই নেশা করতেন, তারপর সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার নেশা সমাপ্ত হয়ে যায়। এটা কিভাবে সম্ভব যে একটা সন্তের কাছে নাম দীক্ষা নিয়ে মানুষের নেশা সমাপ্ত হয়ে যায়? এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি এটাই বলবো যে সন্ত রামপালজি মহারাজ সৎ ভক্তি দেন, এনার যে দেবী দেবতাদের মন্ত্র দেন ইনি সৎ মন্ত্র সৎ ভক্তি, সেটা সেটা জাপ করলে আর সৎ ভক্তি করলেই আপনার থেকেই সেটা দূর হয়ে যায়। সন্ত রামপালজি বলেছেন, মদুয়া মদিরা পিবে কারোয়া পানি সত্তর জন্ম কুত্তে কি জানি। এর অর্থাৎ হচ্ছে যে একবার মদ খাবে তাকে সত্তর জনম কুকুরের জনিতে যেতে হবে, মতলব জন্ম নিতে হবে কুকুরের সত্তর বার। তো এই জন্য সেটাও যখন জ্ঞান হয়ে যাবে তখন নিজের থেকেই অটোমেটিক সবার মনে একটা ভয় আসবে যে একবার যদি আমি মদ খেয়ে নিই তাহলে সত্তর বার কুকুরের জনিতে আমার জন্ম নিতে হবে। তো এর থেকেও একটা ভয় আসবে। আর সন্ত রামপালজি মহারাজ যে সৎ ভক্তি দেন, এর মানে যত দেবী দেবতাদের মন্ত্র, সেই দেবী দেব দেবী দেবতাদের পুজো করলে, সৎ ভক্তি করলে এটা আপনার থেকেই নেশা, যে কোনো খারাপ কর্ম, এগুলা সব আপনার থেকেই দূর হয়ে যায়।
আপনি বললেন কি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার নেশা সমাপ্ত হয়ে গেল। আজকে যারা দর্শক আপনাকে দেখছে তারা নেশাতে পীড়িত আছেন, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি এটাই বার্তা দিব যে সন্ত রামপালজি মহারাজ বলেছেন, মদিরা পিবে কারোয়া পানি সত্তর জনম কুত্তে কি জানি। তো আমি যারা দেখতেছেন তাদের এটাই বার্তা দিতে যাব যে দেখেন, একবার যখন মদ খেলে সত্তর বার যদি কুত্তার জনিতে যেতে হয়, তাহলে এবার ভাবেন যারা যে বোতল বোতল করে খালি করে দিয়েছে তাদের এখন কতবার জন্ম নিতে হবে। তো আমি এটাই বলবো যে দেখেন, মানুষ জন্ম তো বারবার পাওয়া যায় না। তো এটাই বলবো যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে সৎভক্তি নিয়ে সন্ত রামপালজি মহারাজের শরণে এসে সৎভক্তি করে আপনাদের জীবন ধন্য করুন আর আপনার নিজের জীবনটাকে মোক্ষ প্রাপ্তি করুন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যাবে?
সন্ত রামপালজি মহারাজের ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে সৎসঙ্গ আছে, সেই সৎসঙ্গের নিচে একটা দাগ পট্টি দেওয়া আছে, সেখানে সন্ত রামপালজি মহারাজের দেওয়া ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে সন্ত রামপালজি মহারাজের নামদান সেন্টার জেলায় জেলায় আছে, সেখানে যোগাযোগ করে নাম দীক্ষা প্রাপ্ত করতে পারেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।